এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আমার Dipika's vlog-এ অনেক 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 welcome. So আজকাল একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। এই ব্লগে থাকবে মা বাবার বিয়ের চেয়ার দুটো। আমাদের তো ঘরে আগুন লেগেছিল, সেই জন্য মা বাবার বিয়ের কোনো একটা স্মৃতি নেই, শুধুমাত্র এই দুটো চেয়ারে রয়েছে। তাও মাত্র এই দুটো চেয়ার আমার দিদার বাড়িতে রয়েছিল বলে যেই মুহূর্তে আগুন লেগেছিল ঘরে। সো দুটো চেয়ার রয়েছে, দুটো বিয়ের পিঁড়ি রয়েছে, মা বাবার বিয়ের চিহ্ন। যাই হোক, এই দুটো চেয়ারকে আগেও একবার আমরা কালার করেছিলাম, দিদি বিয়ের সময় কালার করেছিলাম। তো কালারটা আবারও ছয় বছর হয়ে গেছে, অনেকটা নষ্ট হয়ে গেছে। দেখো, যেহেতু বিয়ের মা বাবার বিয়ের তিরিশ বছর বত্রিশ বছর হয়ে গেছে, তাই এগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। ছোটোবেলায় বুঝতাম না, এগুলো খুঁটে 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 উঠিয়ে দিতাম। এখন বুঝি যেহেতু, এখন তো প্যারাক দিয়ে <laughs> সুন্দর করে আরও লাগিয়ে দিই। তো যাই হোক, আজকে এটাকে কালার করে আরও একটা নতুন রূপ দিতে যাচ্ছি। তো চলো তোমরা পাশে থাকো আর দেখতে থাকো যে কালার করার পর কেমনটা লাগে। আমার হাতে সাদা কালার দেখে ভেবো না যে আমি সাদা কালার করব, এটা আমাদের তিনটে কালার ইউজ করব আমি। তো তিনটে কি কি কালার ইউজ করি চলো দেখো। প্রথমে আমি নিয়ে নিচ্ছি স্কাই কালারটা। এই স্কাই কালারটা দিয়ে আমি করব চেয়ারের হাতগুলো কালার। এই যে চেয়ারের এই হাতগুলো রয়েছে, এই হাতগুলোকে স্কাই কালারটা দিচ্ছি, কারণ ভেবেছিলাম হোয়াইট কালার দিব আগে, যেহেতু এটা হোয়াইট কালারে ছিল, বাট ভাবলাম যে না, স্কাই কালারটা দিলে বোধহয় বেশি ভালো লাগবে, কারণ হোয়াইট কালারটা দিলে আবারও নোংরা হয়ে যাবে। তাই স্কাই কালারটা দিয়ে দেখি কেমন লাগে, তাই না? চলো ভালো করে ফিনিশিংটা দিয়ে নিই আমি হাতগুলোকে। এই চারটে হাত রয়েছে, প্রথমে হাতগুলোকে দিয়ে স্টার্ট করি। তো আমার একটা চেয়ার কমপ্লিট। এই দেখো হাতের অবস্থাও ঠিক আছে। উফ, কি সুন্দর লাগতেছে না? এই যে একটা, এই যে একটা, এই যে বিফোর আফটার, বিফোর আফটার। তো ওইখানটা এখনো কমপ্লিট হয়নি, আর এটার কমপ্লিট করে ফেলাইছি। দেখো, ওয়াও, এটা কেউ কইব মা বাবুর বিয়ার চেয়ার বত্রিশ বছর পুরানা?
এই যে এটা, এটা একবার কালার করা হয়েছে দিদির বিয়ের সময় যেহেতু, তারপরেও এখন এই কালারটা করলে কি চকচক করবো। তো চলো ওইটাও কমপ্লিট করে ফেলাই, তারপরে একলগে দেখাইতেছি।
তো ফাইনালি দুটো চেয়ারই কমপ্লিট, অ্যান্ড কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আর এটা কি বত্রিশ বছর পুরানো চেয়ার বলে মনে হচ্ছে? আমার তো একদমই মনে হচ্ছে না, তোমাদের কি মনে হচ্ছে কমেন্টসে অবশ্যই জানিও। আর কেমন লাগছে সেটাও জানাতে একদম ভুলো না। সো চলো ভিডিওটা পুরোপুরি দেখার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। দেখা হবে অন্য আরেকটা ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।